ওহ রে বাবা, জামালপুরের সকালটাই আসল আনন্দ। ও বউ, দুধ দাও, চা বানাইতে হইব।
হায় রে হাল্ক, আগে গরুর দুধ চেক কর।
বাবা দেখো, আমি গোল মারলাম।
ও বাবা, মাটি খাও না খেলার মাঝে।
চা বানানো তো একদম সহজ, আমি পারবই।
ও মা, এইটা কি চা না আগুনের ঝাল?
হায় হাল্ক,
চা না ঝাল বানাইস?
দেখো তো, শিখতেছি, একটু সময় দাও।
হাল্ক মামা, আবার কি কাণ্ড করলেন?
আমি তো চেষ্টা করতেছি, কিন্তু মজা লাগছে ভাই। চল বউ, হাট ঘুরবো, দেখবো কি কি মজা আছে।
হায় রে হাল্ক, এবারও কাণ্ড করবি না তো?
ও মা,
এইটা কি আগুন নাকি সবজি?
হাল্ক, চুপচাপ কিনতে পারলি না কেন?
বাবা দেখো, আমি রিক্সা ধরি।
ও বাবা,
হাত পা ঠিক আছে তো?
একটু চেষ্টা করলেই গোল মারা যায়।
হাস্যকর, তুমি তো সবসময় মাটি খাও।
ভুল করলেও ভয় পাইও না, চেষ্টা করলেই সব হয়।
হ্যাঁ।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন।